অনেক সময় স্বামী স্ত্রী পরস্পরকে কর্কশভাবে আক্রমণ করে। এটা দেখে শিশুর মধ্যে হিংসা ও আক্রোশ জন্মাতে থাকে। শিশু বড় হলে একই রকম ব্যবহার পারিবারিকভাবে তার আচরণে সেট হয়ে যায়। এভাবেই বংশ পরস্পরায় আমরা খারাপ আচরণ থেকে মুক্ত হতে পারছি না। আমাদের আজকের বিষয় গ্যাস লাইটিং বা গ্যাস লাইট আচরণ। জীবনসঙ্গী বা সন্তানকে সবার সামনে ছোট করা, বকাবকি করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, কোনো কিছু নিয়ে প্রশ্ন তোলা, চিৎকার চেঁচামেচি করা, খোঁটা দেওয়া, অবিশ্বাস করা, অপমান বা অসম্মান করাকে গ্যাস লাইটিং বলে। এটা এক ধরনের মানসিক নির্যাতন। কারো সামনে কিংবা নিজের বেডরুমের মধ্যেও এইভাবে সঙ্গী বা সন্তানকে লজ্জা দিলে বা অপমান করলে তাদের আত্মবিশ্বাস, মনোবল একেবারে ভেঙে তছনছ হয়ে যায়। ফলে ভিকটিম নিজেকে অসহায়, দুর্বল, অযোগ্য ও ব্যর্থ মানুষ হিসেবে ভাবতে শুরু করে এবং ক্রমে তার মানসিক ট্রমা বেড়ে যায়। সে মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। কাজেই কাউকে নিয়ে হাসাহাসি করা, কাউকে হেয় করা, কারো মুখের উপর অভিযোগ বা ধমকের সুরে কথা বলা, যেমন তুমি কি বুঝো, চুপ করো, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতোই থাকো, এটা কেন করেছ, এটা করো না, অমুকের সঙ্গে মিশবে না, এই ধরনের কাপড় পরবে না ইত্যাদি কথা প্রতিনিয়ত শুনতে শুনতে হীনমন্যতায় ভুগতে থাকা মানুষটির ভিতর আশা, আকাঙ্ক্ষা, পছন্দ, অপছন্দ, স্বপ্ন, ইচ্ছা, স্বাধীনতা সব মরে যায়, তার সব আলো নিভে যায়। স্বামী ও স্ত্রী বা প্রেমিক প্রেমিকা দুইজনেই গ্যাস লাইটিং করতে গিয়ে পরস্পরের গতিবিধির উপর নজর রাখেন, বারবার ফোন করেন, লোকেশনের ছবি পাঠানোর জন্য জোর করেন। দুইজনেই এর মাধ্যমে নিশ্চিত হতে চান যে সঙ্গী তার অবস্থান সম্পর্কে মিথ্যা বলছেন কিনা, নাকি অন্য কারোর সঙ্গে ফ্লার্টিং করছেন। ফোন করার সঙ্গে সঙ্গে ফোন না ধরলে কৈফিয়ত চাওয়া, ফোনে একবার না পেলে বারবার ফোন করা, কল লিস্ট এবং মেসেজ চেক করা, ফেসবুকের পাসওয়ার্ড জানতে চাওয়া, গোপনে টাকা সরানো, বিকৃত নামে ডাকা ইত্যাদি হচ্ছে গ্যাস লাইটিং আচরণ। আবার অনেকে অন্য মানুষের বয়স, চেহারা, পোশাক, লিঙ্গ, জাতি, ধর্ম ও বিশ্বাস নিয়ে আজে বাজে মন্তব্য করে। এটাকে জাতিগত গ্যাস লাইটিং বলে। পরিবারে বাবা মা কিংবা অন্য কেউ যদি গ্যাস লাইটিংয়ের শিকার হন, সেটা শিশু ও অন্যান্যদের উপর খুব নেতিবাচক প্রভাব ফেলে।
কাদের মধ্যে গ্যাস লাইটার হবার প্রবণতা দেখা যায়? নার্সিসিস্ট পার্সোনালিটি যাদের, অর্থাৎ যারা নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ ভাবার কারণে কারো সামান্যতম ভুলও সহ্য করতে পারেন না, তাদের মধ্যে এই সমস্যা দেখা দেয়। ছোটবেলায় কেউ শারীরিক বা মানসিক নির্যাতন, অপমান, অপদস্থের শিকার হলেও পরবর্তীতে তাদের মধ্যে এই ধরনের ব্যক্তিত্ব দেখা যেতে পারে। মিথ্যা বলার প্রবণতা বেশি থাকলেও মানুষ গ্যাস লাইটার হয়ে যায়। সঙ্গীকে নিয়ে সন্দেহ কাজ করলেও মানুষ এই আচরণ করে। গ্যাস লাইটিংয়ের এই আচরণ বলয় থেকে বেরিয়ে আসতে প্রথমে ভুক্তভোগী ব্যক্তিকে বিশ্বাস করতে হবে যে তার প্রতি যে আচরণ করা হচ্ছে সেটার জন্য সে দায়ী নয়, সে একজন মানসিক রোগীর আক্রোশের শিকার মাত্র।